পাচ্ছে না, সেখানে নাকি ক্যালিগ্রাফি করে আল্লাহ উপরে ছোট করে লেখা আছে। আচ্ছা, ধরে নিলাম গুপ্ত সংগঠন নিজেরাই যেভাবে গুপ্ত হয়ে যায়, আল্লাহ শব্দটাকে একটু গুপ্ত করে ক্যালিগ্রাফিতে নিয়ে যাচ্ছে। আমরা ভেবেছিলাম আল্লাহর সাথে একবারও যোগ হবে, আরো বুলন্দ হবে, তা না হয়ে তারা ক্যালিগ্রাফিতে নিয়ে গেলেন। বলতে চাচ্ছেন আহাম্মকেরা নাকি আল্লাহ শব্দটা খুঁজে পাচ্ছে না। কি এক অবাক করা কাণ্ড! রাতে রাতি দেখলাম পরের দিন ওনার জন্য সবচেয়ে বড় আহাম্মক সেই লোগোটা সেখান থেকে সরিয়ে ফেলেছেন। তার দলের প্রধান নাকি নিজেই আল্লাহ শব্দটা খুঁজে পান নাই, তাহলে লজ্জা পেয়ে তিনি কেন সরিয়ে ফেললেন? শেষ করে দিচ্ছি ভাই, মনে রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রবক্তা, প্রতিষ্ঠাতা যেখানে ধর্মহীনতার মোকাবিলায় গোমরাহিকে জলাঞ্জলি দিয়ে হেদায়েতকে ক্রয়ের মাধ্যমে বিসমিল্লাহ শব্দ বসিয়েছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি নিজেই বিসমিল্লাহির রহমানির রহিম কোনোদিন মুছে দেওয়ার চেষ্টা করে, বুঝতে হবে কোনো না কোনো বিশাল মুনাফা, দুনিয়াবি কোনো গোমরাহি মুনাফা সেখানে লুকায়িত আছে। কারণ তারাই তো এটার প্রবক্তা, তারা কেন সেটা মুছতে চাইবে? মনে রাখবেন, ইকামতে দিনের ভ্রান্ত ব্যাখ্যা যাদের ধর্মের, যাদের দাওয়াতের মূল ভিত্তি, মনে রাখবেন ইকামতে দিনের সঠিক ব্যাখ্যাটা তারা নেয় না, ভ্রান্ত ব্যাখ্যা যাদের মূল ভিত্তি, তারা আল্লাহ শব্দটাকে গুপ্ত করতে পারে, ইকামতে দিনকে মুছে ফেলেছে। বুঝতে হবে এই ঘরের ভিতরে শত্রু কোনো না কোনো বড় ডিলিংস তারা করে ফেলেছে। এই ডিলিংস হতে দেওয়া যাবে না, রুখে দাঁড়াতে হবে। পরিশেষে ইন্টারিমকে বলে যাই, বাদশাহ ফয়সালকে যখন ইহুদি সেই গণহত্যাকারীর দোসররা বলেছিল আপনাকে দেখে নেওয়া হবে, সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে আপনাকে এক ঘরে করে দেওয়া হবে, উনি তখন বলেছিলেন আমরা বেদুইন আরব ছিলাম, উট চড়িয়ে বেড়াতাম, আমরা কোনো না কোনো ভাবে তো চলেই যাব।